তো হ্যালো গাইস, আজকে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম ভিডিও করতে। তো ইলাইপুরের ভিডিও, কালকে পজিশান আছে, তো ভিডিওটা দেখতে থাকো। কারণ চাটা খেয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, সামনেই এসেই গেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। কালকে অনেক জায়গাতেই পজিশান আছে, সকালবেলা ভিডিও দেখতে পাবে তোমরা। মানে এইখানে ইলাইপুরে আছে, তারপর রঘুনাথপুরে আছে, গণেশপুরে আছে, আর আমাদের পাশের ওই দিকটার নামটা ভুলে যাচ্ছি, আর আছে আউসবালি। তো কি সেট আছে জানি না, রঘুনাথপুরে 16 সেট আছে, কি শিবা সাউন্ড না কি যেন সাউন্ডটার নাম ভুলে গেছি। আর এখানে কি সেট ঢুকেছে জানি না। তো যাচ্ছি, গেলে দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমরা দুই বন্ধু বেরিয়েছি, এই যাচ্ছে ড্রাইভার, সাউথের হিরো চন্দন, ঠিক আছে। তো চলো বক্সের ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে একটা 4D মতন বক্স বাজছে, কি বক্স জানি না, ঠিক আছে। তো এখানে আছে এই সেট আপটা, রাস্তা থেকে নেবেই সামনে। তো আরও যাচ্ছি ওদিকে, দেখতে থাকো কি বক্স আছে, দেখাচ্ছি, দেখতে থাকো। চ। তো এইখানে আছে একখানা সেট, বললো ভ্যানে চাপা দেওয়া আছে, কি সেট নাম জানি না। এই যে এই যে এই যে কি সেট, বাংলা বক্স না কি বক্স সেটাও জানি না, ঠিক আছে। তো কালকে সকালবেলা দেখতে পাবে পজিশনে কি সেট আছে না আছে। তো এখন যাচ্ছি সেই পোলের ওখানে। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে একটা মাইক বাঁধা হচ্ছে দেখো, আর ভেতরেও থাকে, ওদিকে আমি আর ঢুকবো না। ও বাবারে, খেপিমা সাউন্ড। ভাই ওইদিকে বক্স আছে, কি আছে ওদিকে?
যমরাজ সাউন্ড।
যমরাজ। আর সামনে
ওইটা সাউন্ড কিং আনতে
আনলেন এখনো?
আনতে আছে।
এখানে তিনটেই সেট থাকবে তাই তো? হ্যাঁ দাঁড়া, চলে যাবো আমিও।
তো এখন বাঁধা হচ্ছে, কালকে সকালে পজিশন।
কোনটা?
তো ওদিকে যেতে পারবো না, বলে দিলাম কি কি সেট আছে থাকবে কালকে সকালে পজিশন, সারা রাত বাজবে, যা দেখতে যাও চলে আসবে। এইখানটার নামটা কি বেশ?
তেলের পার।
তেলের পাড়, তেলের পাড়, ঠিক আছে। আর ওই সামনে সাউন্ড কিংকে আনতে গেছে বলছে, সাউন্ড কিং থাকবে। তো বন্ধুরা কালকে সকালে পজিশান, কালকে সকালবেলা আসবো ভিডিও করতে, ঠিক আছে। আজ টাইম নেই, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নাহলেও ভেতরেও ঢুকতাম, দাঁড়ানোর সময়টা নেই, ঠিক আছে। তাও তোমাদেরকে আপডেট দেওয়ার তারে এসেছি। আবার এই গরমের মধ্যে সাইকেলে করে বুঝতেই পারছো কতটা কষ্ট। তো যারা ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করে দেবে। আর বন্ধুরা এই ভিডিওটার সাথে একটা ভিডিও ক্লিপ জুড়ে দেবো, অ্যাড করব, দেখবে, যেটা রঘুনাথপুরের 16 সেটটা বাজছে, ঠিক আছে। ওখানকারেরই একটা ছেলে রাজু আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তো টাইম নেই বলে আমি যেতে পারছি না, ঠিক আছে। তো ওইটাও দেখবে, যতটা সম্ভব এইখানটা সাউন্ড কিং বাঁধা হতে পারে, ঠিক আছে। কারণ আগের বছরও এইখানেই বাঁধা হয়েছিল, অনেক লেটে ঢুকেছিল আগের বছরে, এবারেও লেটেই ঢুকছে। আর আমাদেরও কালী পুজো আছে মঙ্গলবার, এই সামনের মঙ্গলবার 29শে বৈশাখ। তো বন্ধুরা আর একটা বলে রাখি কথা, যারা ডায়লগ গানের জন্য ফোন করছো তাদেরকে বলে রাখি, কিংবা যারা করবে ভাবছো, সামনে সোমবার থেকে আপ টু বৃহস্পতিবার পর্যন্ত কাজ বন্ধ থাকবে, ঠিক আছে। তারপরে ফোন করো, কিংবা ফোন করতে পারো, অসুবিধা নেই। সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে কোনো রকম কাজ করে দিতে পারবো না, সেই শুক্রবার থেকে কাজ চালু হবে। এর মধ্যে যদি কারোর যদি লাগে আমি দিতে পারছি না, ঠিক আছে, বুঝতে পারলে বলে দিলাম। আমাদের সাইকেলের ড্রাইভার সাইকেল চালাতে পারছে না, ঠিক আছে, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি, ড্রাইভারও হেঁটে হেঁটে আসছে।
গাড়িটা ধরো এত করে ছুটে গাড়িটা আনলে ভালো হতো।
গাড়িটা নিয়ে আসে নে, বলছে তেল খরচা হয়ে যাবে, গাড়ি নিয়ে যাবো না। তো সাইকেলেই আসতে আসতে 60 টাকা খরচা হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছো। সাইকেলে বাড়ির কাছে যদি 60 টাকা খরচা হয়ে গেছে, তাহলে পজিশানে বেরোই তাহলে মিনিমাম কত করে খরচা হয়।
এই রাস্তাতে, এই রোডেই পজিশান হবে, কম্পিটিশান হবে। ওখান থেকে এখান পর্যন্ত, ওই রোড পর্যন্ত। আগের বছরে যেমন ওরা ওই দিক থেকে সেট নিয়ে এসে তলাতলায় গিয়েছিল, তো এবারে নিয়ে যাবে কি জানি না। তো কালকে এলে জানতে পারবো কি হবে না হবে। আর চলো বাই, ঠিক আছে, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওয় পজিশানের। চেষ্টা করব সকাল সকাল আসবার, দেখা যাক কখন আসি। অন্ধকার রাস্তা, তো চলো বাই।
কম্পিটিশন করতে আসিস না, কোনোদিনও তোরা জিততে পারবি না। তোরা আগে নিজেদের অকাত তৈরি কর, তারপরে আসবি রে, পরে আসবি রে আমাদের সঙ্গে কম্পিটিশন করতে। তা না হলে বেশ মারবো, উড়ে যাবি। আর আমাদের সামনে এলে একেবারে তোরা ধ্বংস হয়ে যাবি। কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ।
DJ Tanay remix.
জঙ্গলের বাঘ এখন ময়দানে এসে গেছে।
রঘুনাথপুর, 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 রঘুনাথপুর। কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ, কালী মাতা যুবক সংঘ। তুই জানিস না কার সঙ্গে তুই টক্কর দিতে আসছিস। শালা আমার সামনে আসিস না, একেবারে টপকে যাবি।